দানা জাতীয় ফসলের রোগের চিত্র ও প্রতিকার, আঁশ জাতীয় ফসলের রোগের চিত্র প্রতিকার, মশলা জাতীয় ফসলের রোগের চিত্র সহ প্রতিকার। এটা একটি বই। আমাদের কৃষিবিদ মোহাম্মদ সেলিম রেজা অক্লান্ত পরিশ্রম করেছেন কৃষকদের জন্য, যারা কৃষি পণ্য বিপণন করেন, যারা কৃষি বিভাগের কর্মকর্তা, যারা হচ্ছে কৃষি বিভাগের স্টুডেন্ট, সবার জন্য কমপ্লিট একটা প্রেসক্রিপশন। অথচ দেখেন এই বইয়ের কোনো প্রচার প্রচারণা নেই। আমরা যেহেতু কৃষি রিলেটেড কাজ করি, অর্থাৎ আমাদের প্রোগ্রামগুলো কৃষি, প্রকৃতি এসব নিয়ে, তাই আমাদের মনে হলো নৈতিক জায়গা থেকেই এই বিষয়টা আপনাদের জানানো দরকার। একজন ছাদ কৃষি থেকে শুরু করে বড় উদ্যোক্তা যেই হন না কেন, এই বইটি তার জন্য হতে পারে কমপ্লিট সলিউশন। এত পরিশ্রম করেছেন তিনি, আসলে একেবারে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করতে হচ্ছে স্যারের জন্য। দেখেন রঙিন ছবি, অর্থাৎ কোন ফসলের কোন রোগ হবে সেটা যেন আপনি খুব ভালো করে বুঝতে পারেন। রঙিন ছবি আছে, প্রতিকার আছে। বইটির নাম দেখেন, রোগ পোকা নিয়ন্ত্রণে বালাইনাশকের প্রায়োগিক জ্ঞান। আমার সত্যিই মন ছুঁয়েছে। আজকে এই বইটি নিয়ে স্যারের সাথে কথা বলবো। একটু কষ্ট হলেও যুক্ত থাকবেন, কারণ আমাদের দেশ কৃষি প্রধান দেশ। কৃষির সাথে জড়িত নয় এমন একজনকেও খুঁজে পাওয়া যাবে না, কারণ আলটিমেটলি আমরা খাবার খাই আর সেটা কৃষি থেকেই আসে।
আমি রোগ পোকা নিয়ন্ত্রণে বালাইনাশকের প্রায়োগিক জ্ঞান বইটি লিখেছি। এই বইটি কাদের জন্য মূলত? বইটি হচ্ছে আমাদের কৃষি বিভাগে যারা চাকরিরত রয়েছেন, অর্থাৎ যারা কৃষকদেরকে পরামর্শ দেন মাঠ পর্যায়ে থেকে, উপসহকারী কৃষি কর্মকর্তা। যদি প্রথমে উপসহকারী কৃষি কর্মকর্তার কথা বলি, তার জন্য বইটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ উনি সরাসরি কৃষকদেরকে পরামর্শ দিয়ে থাকেন, প্রেসক্রিপশন করে থাকেন। আমাদের আমাদের গ্রামে গঞ্জে যে সমস্ত কৃষক ভাই রয়েছেন, আপনারা জানেন কৃষকরা কিন্তু এখন শিক্ষিত, তারা এখন অনেক শিক্ষিত কৃষক রয়েছে। তাদের জন্য এই বইটি একদম কমপ্লিট প্রেসক্রিপশন। কারণ হচ্ছে যে এটা তাদের জন্য প্লান্ট ডক্টর হিসেবে কাজ করবে। যেমন একজন গাছের ডাক্তার লাগে, ঠিক এই বইটি তাদের জন্য গাছের ডাক্তার হিসেবে কাজ করবে। যখন ফসলের রোগাক্রান্ত তিনি দেখবেন, যখন কোনো রোগ, পোকা, আগাছা, ছত্রাক বিভিন্ন ধরনের আক্রমণে আক্রান্ত হবেন ফসল, তখন তিনি এই বইটি পড়ে নিজে থেকে নিজেই পরামর্শ, তিনি নিজের পরামর্শ নিজেই দিতে পারবেন। যারা কৃষি নিয়ে কৃষি বিশ্ববিদ্যালয় বা কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটে যারা ডিপ্লোমা ডিগ্রি অর্জন করছেন বা যারা গ্র্যাজুয়েশন করছেন, তাদের জন্য বইটি খুবই কাজে লাগবে, খুবই উপকারে লাগবে। কারণ কি, এখানে ছত্রাকনাশক, কীটনাশক, আগাছানাশক, ভাইরাসনাশক, ব্যাকটেরিয়ানাশক, বিভিন্ন অনুখাদ্য বা ভেজাল সার কীভাবে শনাক্ত করতে হয়, এই ধরনের সামগ্রিক প্যাকেজ এখানে রয়েছে। কারণ কি, তারা হচ্ছে যে পড়াশোনা করেন, তার পড়াশোনার মূল লক্ষ্যই থাকে যে কৃষকদেরকে কিভাবে উপকার করা যাবে ভবিষ্যতে সে যখন বিভিন্ন দপ্তরে চাকরিরত থাকবেন। সেক্ষেত্রে এখানে যে কমপ্লিট যে প্যাকেজ দেওয়া রয়েছে, বিভিন্ন ধরনের ছত্রাকনাশক, কীটনাশক, আগাছানাশক বা হরমোন, পিজিআর, এগুলো বিস্তৃতভাবে বর্ণনা করা হয়েছে এবং সেগুলো গ্রুপের নাম কি, এগুলো কি নামে বাজারে পাওয়া যায়, এগুলো বাণিজ্যিক নাম কি, ডোজ কি, অর্থাৎ তিনি এই বইটি পড়লে ইউনিভার্সিটি লেভেলে বা একজন ডিপ্লোমা পর্যায়ে তিনি নিজেই কিন্তু প্রাথমিকভাবে তার সাজেশন যে দেওয়ার দরকার বা তার নিজের আয়ত্ত যে করা দরকার সেগুলো সম্পর্কে সে এটা আয়ত্ত লাভ করতে পারবে। আমি বিশেষ করে আরেকটি নাম বলবো কার জন্য এটি প্রয়োজন, সেটি হচ্ছে যারা কীটনাশকের ডিলার রয়েছেন। আপনারা জানেন যে কীটনাশকের ডিলারের ক্ষেত্রে বইটি খুব কাজে লাগবে এই কারণে যে আমাদের কৃষক ভাই যারা আছে গ্রামে গঞ্জে, তারা কিন্তু প্রথমে অনেক ক্ষেত্রে কীটনাশকের দোকানদারের কাছে গিয়ে পরামর্শ নিতে চায় তার রোগ বালাই সম্পর্কে, যে আমার ধানে এই ধরনের পোকা লেগেছে, আমি কি ওষুধ বা কি কীটনাশক দিতে পারি। সেই ক্ষেত্রে যখন এই কীটনাশক যে কীটনাশক ডিলার বা কীটনাশক বিক্রেতা যখন বইটি পড়বেন, তখন প্রাথমিকভাবে যখন তার কাছে কৃষকরা যাচ্ছেন তখন নিজে তার পরামর্শ দিতে তার সুবিধা হবে এই কারণে যে এখানে উনি যে সমস্ত কীটনাশক বা ছত্রাকনাশক বিক্রি করে থাকেন সবগুলোরই মুড অফ অ্যাকশন, কিভাবে কাজ করে, কখন কাজ করে, কখন কাজ করবে না, এটা ডোজ কি, এটি কখন প্রয়োগ করতে হয় এবং এটি বাজারে বাণিজ্যিক নাম কি, কোন কোন কোম্পানির কীটনাশক, ছত্রাকনাশক, ব্যাকটেরিয়ানাশক পাওয়া যায়, এইগুলো উনি আয়ত্ত করতে পারবেন এবং তার পক্ষে কৃষককে প্রাথমিক অবস্থায় যে পরামর্শ দেওয়ার সুযোগ থাকে তার, সেটি তার পক্ষে যথার্থভাবে করাটা সম্ভব হবে। এই বইটি যারা কীটনাশক কোম্পানিতে কর্মরত রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে গুরুত্বপূর্ণ যে তারা কিন্তু দেখবেন যে কীটনাশকের কোম্পানিতে যারা চাকরি করেন তারা উপজেলা কৃষি অফিসার বা উপসহকারী কৃষি কর্মকর্তাদের কাছে গিয়ে তাদের প্রোডাক্ট সম্পর্কে জানাইতে হয় এবং বুঝাইতে হয়। তো সেই প্রোডাক্টগুলো, সেই কৃষি ছত্রাকনাশক বা কীটনাশক পণ্যগুলো বোঝাইতে গিয়ে তাকে নিজেকে আগে বুঝতে হয়। নিজেকে যদি বুঝতে হয় বিভিন্ন ছত্রাকনাশক কীটনাশক গ্রুপ সম্পর্কে, মুড অফ অ্যাকশন সম্পর্কে, তাহলে তাকে আগে আয়ত্ত করতে হয়। বোঝানোর ক্ষেত্রে তাকে নিজেকে আগে আয়ত্ত করতে হয়। সেই ক্ষেত্রে এই বইটি যদি তিনি পড়ে থাকেন বা যদি পড়েন তাহলে তার ক্ষেত্রে কৃষিবিদকে বা ডিপ্লোমা কৃষিবিদকে বোঝানোর ক্ষেত্রে খুবই তার সহায়ক হবে এই বইটি। এখানে কীটনাশকের সাথে সাথে আপনারা জানেন যে আমরা চাই যে কীটনাশকের সাথে সাথে রাসায়নিক কীটনাশকের সাথে সাথে জৈব বালাইনাশক খুবই গুরুত্বপূর্ণ বর্তমান প্রেক্ষাপটে। তো এখানে এই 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 বইটিতে একটি চ্যাপ্টার রয়েছে শুধুমাত্র জৈব ছত্রাকনাশকের ক্ষেত্রে, অর্থাৎ একজন বইটি পড়লে রাসায়নিক কীটনাশক বা ছত্রাকনাশকের পাশাপাশি কিভাবে জৈব ছত্রাকনাশক দিয়ে পোকা বা ছত্রাক নিয়ন্ত্রণ করা যেতে পারে এবং এটা কিভাবে পরিবেশ বান্ধব হতে পারে সেইটিও বিষয়টিকে সুবিন্যস্তভাবে এটি বর্ণনা করা রয়েছে। যিনি পড়বেন তিনি নিশ্চয়ই এটা উপকৃত হবেন। দেখেন, এই বইটি আমার লিখতে দীর্ঘদিনের আমার একটা সাধনা, কারণ আমি যখন চাকরিতে দুই হাজার এগারো সালে যোগদান করি তারপর থেকে আমার মাথায় রয়েছে যে কৃষি বিভাগে এরকম একটা বই থাকা দরকার। কারণ কি, কৃষি বিভাগে অনেক বই থাকলেও একজন প্রেসক্রিপশন যিনি করবেন, কৃষি বিভাগের একজন কর্মকর্তা, প্রেসক্রিপশন করার মতো দক্ষতা অর্জন করা বা তার কনফিডেন্স যেটা অর্জন করা এবং এক মানে যথার্থ প্রেসক্রিপশন করার জন্য আমি কখনো বই এই ধরনের বই খুঁজে পাই নাই। তারপর থেকে আমার ভিতরে একটা তাগিদ সৃষ্টি হয় যে এই ধরনের একটা বই আমাদের কৃষি বিভাগের জন্য প্রয়োজন রয়েছে। তারপর থেকে আমি দীর্ঘ প্রায় এগারো দশ এগারো বছর থেকে সাধনা করার পরে এবং অনেক সময় গবেষণা, ছোট ছোট গবেষণা, বিভিন্ন জায়গা থেকে রিসার্চ রিসার্চ তথ্য নিয়ে আমি এই বইটা লিখতে সক্ষম হয়েছি। আমি সর্বোপরি এই বইটি যারা প্রকাশ করেছেন বেগবতী প্রকাশনী, আমি তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে তারা এই ধরনের কৃষি বিষয়ক গুরুত্বপূর্ণ বই কৃষকদের জন্য তারা প্রকাশ করেছেন। আমি আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই।